দুইটা অরিজিনাল শিমুল তুলার বালিশ এবং একটা কোল বালিশ অর্ডার করলে আপনি পেয়ে যাবেন এরকম একটা সাতশো টাকা দামের এয়ারফ্লো মশারি একদম ফ্রি। আমরা তাহের স্টোর নিজস্ব তত্ত্বাবধানে এই তুলোগুলো সংগ্রহ করে প্রত্যেকটা বালিশ তৈরি করি, যেখানে আমরা উপরে ব্যবহার করেছি বেডশিটের কটন ফ্যাব্রিক। এবং আমরা তাহের স্টোর বিগত তিরিশটা বছর যাবৎ এই সমস্ত হোম ডেকোরেটর নিয়ে আলহামদুলিল্লাহ খুবই সুনামের সহিত কাজ করে আসছি, যেখানে পাঁচ বছর অনলাইনে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। আর আমরা প্রত্যেকটা বালিশে এরকম উন্নত মানের চেন রেখেছি, যার ফলে আপনি ডেলিভারি ম্যানের সামনেই ভিতর থেকে তুলো বের করে চেক করে দেখে নিতে পারবেন এটা অরিজিনাল তুলো কিনা। অরিজিনাল তুলো সাধারণত হালকা বাদামি রঙের হয়ে থাকে, আঁশ জাতীয় হয়ে থাকে, বাতাসে ছেড়ে দিলে উড়ে যায়। আর আমাদের এই বালিশে কিন্তু ডাবল অফারও চলছে, তাও কিন্তু প্রথম এক হাজার জনের জন্য, যেটা কিনা আমাদের তাহের স্টোরে সর্বপ্রথম এসেছে। এই যে দুইটা বালিশ এবং একটা কোল বালিশের রেগুলার প্রাইস কিন্তু আঠাশশো টাকা, যেখানে আপনি স্পেশাল একটা অফারে পেয়ে যাবেন শুধুমাত্র চব্বিশশো টাকা এবং সাতশো টাকা দামের মশারি একদম ফ্রি। এটা কিন্তু প্রিমিয়াম এয়ারফ্লো মশারি, একদম দেরি করা যাবে না। নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আজই আপনার অর্ডারটি কনফার্ম করে নিন।